আজকে আমরা দেখব ত্রিকোণমিতি। ত্রিকোণ অর্থাৎ তিন কোণ এবং মিতি শব্দের অর্থ পরিমাপ। তিন কোণের পরিমাপ অর্থাৎ এর সাথে রিলেশন ত্রিভুজের। ত্রিভুজের ক্ষেত্রে তিন কোণ, তবে এই ক্ষেত্রে ত্রিভুজের অন্যান্য ত্রিভুজ না, সমকোণী ত্রিভুজ নিয়ে বেশি কাজ করা হয়। বেশি বলতে সব কাজই এটাকে ঘিরে। এখানে আমাদের সমকোণী ত্রিভুজ সম্বন্ধে একটা ক্লিয়ার ধারণা লাগবে। অতিভুজ এটা কখনো চেঞ্জ হয় না, এটা সবসময়, এটা যদি নব্বই ডিগ্রি কোণ হয়ে থাকে তাহলে এর বিপরীত দিকে যে বাহুটা অবস্থান করে সেটা হয় অতিভুজ। সাধারণত নিচে আমরা ভূমি ধরে থাকি এবং বাকি যেটা এটা লম্ব। তবে লম্ব এবং ভূমি চেঞ্জ হতে পারে যদি আমরা ত্রিকোণমিতির ক্ষেত্রে ত্রিভুজটা এভাবে ধরি, অর্থাৎ ত্রিভুজটা যদি এরকম হয়ে যেত তখন আমার এই ভূমিটা লম্ব এবং লম্ব ভূমি হয়ে যেত। এটা নির্ভর করে কোণের উপর। আমি যে কোণটা নিয়ে কাজ করব তার বিপরীত বাহুটাকে আমার লম্ব ধরতে হবে। এবং একটা কথা আছে, কোণ যেখানে ভূমি সেখানে, অর্থাৎ কোণের সাথে যে সম্পর্কে মানে সন্নিহিত যে বাহুটা থাকবে এটাকে আমরা ভূমি ধরব, এবং যদি আমরা এই কোণ না ধরে এই কোণ ধরে কাজ করি তাহলে সেই ক্ষেত্রে আমাদের এইটা ভূমি এবং এই বাহুটা লম্ব হয়ে যাবে। তো ত্রিকোণমিতির ক্ষেত্রে সবথেকে জটিল বিষয় যেটা, সেটা হচ্ছে ত্রিকোণমিতির সূত্র। ত্রিকোণমিতির সূত্র রপ্ত করাটাই হচ্ছে অনেকটা টাফ, এটা মনে করা হয়। তো আমরা এখন যদি একটা ত্রিভুজ দেখি এবং সাধারণ নিয়মে আমরা এটাকে অতিভুজ, এটাকে ভূমি এবং এটাকে লম্ব ধরি, এবং এই ক্ষেত্রে এটাকে নাম্বারিং করি এ বি সি দিয়ে, এটা থিটা কোণ ধরি। তাহলে এদের যে বাহুগুলোর রেশিও, মানে এই বাহুগুলোর যে অনুপাত, একবার আমি লম্ব বাই অতিভুজ পাবো, লম্ব বাই অতিভুজ, এবং একইভাবে এটারে আমি উল্টা করে পাবো অতিভুজ বাই লম্ব।
এমনভাবে লম্ব বাই ভূমি এবং ভূমি বাই লম্ব এবং ভূমি বাই অতিভুজ, অতিভুজ বাই ভূমি, এভাবে করে মোট আমি ছয়টা অনুপাত পাবো। এবং এই ছয়টা অনুপাতকে সাইন, কস, কোসেক, ট্যান, কট এবং সেক এই ছয়টা নামে আখ্যায়িত করা হয়। এবং এই ছয়টা অনুপাত, এই ছয়টা যে নাম, এইগুলো এই প্রত্যেকটা বাহুর মানে প্রত্যেকটা প্রতি দুই দুইটা বাহুর যে অনুপাত তার সমান, এবং এর সাথে সবসময় থেটা থাকবে এবং এই থেটার মানটা এইখানে যে কোণটা আমরা নেব সেটা কোণের মান যা হবে এখানে থেটার মান তাই ধরে কাজ করতে হবে। তো এখন আমরা এর সূত্রগুলো যদি দেখি তাহলে ফার্স্টে আমাদের যে বেসিক জানা লাগবে যে অনুপাত, কোন অনুপাতটার নাম কি দেওয়া হয়েছে। তো এখানে ফার্স্টে আমরা একটু দেখি, সহজে মনে রাখার জন্য আমরা এটা অ্যাপ্লাই করে থাকি যে সাগরে লবণ আছে, সাগর অর্থাৎ সাইন থেটা, এখানে লবণ অর্থাৎ লম্ব আছে অর্থাৎ অতিভুজ, অর্থাৎ এক্ষেত্রে আমাদের সূত্রটা পাই sine theta is equal to লম্ব বাই অতিভুজ, এবং এর বিপরীতে আছে সাইনের সাথে বিপরীত সম্পর্কে আছে কোসেক, এবং কোসেকের মানটা পাবো অতিভুজ বাই লম্ব। একইভাবে কবরে ভূত আছে, এই ক্ষেত্রে কবর অর্থাৎ কস থেটা ভূমি এবং অতিভুজ। তো এই ক্ষেত্রে আমরা সূত্র পাবো যে cos theta is equal to ভূমি বাই অতিভুজ, এবং তিন নম্বর ও সরি এখানে সেক কজের সাথে ইন্টারসেকশন মানে বিপরীতভাবে আছে, এখানে হবে অতিভুজ বাই ভূমি, এবং শেষেরটা ঠ্যাং লম্বা ভূত। তো ঠ্যাং লম্বা ভূতের ক্ষেত্রে আমরা পাবো ট্যান থেটা সমান লম্ব ভূমি, অর্থাৎ ট্যান সমান আমি পাচ্ছি লম্ব বাই ভূমি এবং এর বিপরীতে কট, কট থেটা সমান ভূমি বাই লম্ব। তো এই যে ছয়টা অনুপাত আমরা দেখি যদি, এবং এই ছয়টা অনুপাতের ভিত্তিতে এখন আমরা সূত্রগুলো আমরা যদি এই সাইডটা ক্লিয়ার করে ফেলি, ছয়টা অনুপাতের ভিত্তিতে আমরা এখান থেকে কি পাই যে sine theta is equal to one by cosec theta এবং একইভাবে cosec theta is equal to one by sine theta এবং cos theta is equal to one by sec theta এবং sec theta is equal to one by cos theta। এরপর পাঁচ নম্বরে tan theta is equal to one by cot theta এবং ছয় নম্বরে cot theta is equal to one by tan theta। এই ছয়টা সূত্র এবং এর সাথে আমাদের ট্যান এবং কট এর একটু স্পেশাল একটা, আমরা এটা যদি মুছে দিই, স্পেশাল দুইটা সূত্র আছে, সেটা হচ্ছে tan theta is equal to sine theta by cos theta এবং cot theta is equal to, যেহেতু এইটা এর বিপরীত অর্থাৎ এইখানে cos theta by sine theta। আমাদের এই সূত্রগুলো ছাড়া পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমাদের আর তিনটা সূত্র দেখা লাগবে। তিনটা সূত্র আমরা এগুলো মুছেই দেখি, কারণ তিনটা থেকে আবার ওদের তিনটা যদি মাদার সূত্র ধরা হয় তো ওদের থেকে আবার দুইটা দুইটা করে আমরা সূত্র বের করতে পারি। এই ক্ষেত্রে আমাদের স্কোয়ারের সূত্র sine square theta plus cos square theta is equal to one. এই ক্ষেত্রে এইখানে আমি সাইনটাকে যদি রেখে দেই, sine theta is equal to আমি লিখতে পারি one minus cos square theta, এবং আরেকটা সূত্র আমি লিখতে পারি যদি কজ রেখে দেই cos theta is equal to one minus sine square theta। এক্ষেত্রে এটারে আমরা মাদার সূত্র ধরলে তার সাথে আমরা দুইটা অপত্য সূত্র পেয়ে থাকি। এবং এরপর দুই নম্বরে আমার সেকের সঙ্গে sec square theta minus tan square theta, এই ক্ষেত্রে এর মান ওয়ান এবং এই ক্ষেত্রেও আমি পাবো sec square theta is equal to one plus tan square theta। এবং আরেকটা সূত্র পাবো আমি যদি ট্যান রে রাখি, tan square theta is equal to sec square theta minus one। এই ক্ষেত্রে আমার অনুরূপ আরেকটা সূত্র লিখেই বলি, এটা হচ্ছে cosec square theta minus cot square theta is equal to one। কোসেককে যদি আমি রেখে দেই, cosec square theta is equal to one plus cot square theta, এবং এর অপর সূত্রটি হবে কট রেখে দিলে cot square theta is equal to sorry cosec square theta minus one। এই ক্ষেত্রে একটা জিনিস একটু খেয়াল রাখার, সেটা হচ্ছে যে সাইন এবং কজ এদের ভেতর সম্পর্ক প্লাস দিয়ে এবং বাকি দুইটা মাইনাস দিয়ে, এটুকু একটু খেয়াল রাখার বিষয়। এই হচ্ছে মোটামুটি সূত্র। এছাড়া আমাদের এখন কিছু মান জানা লাগবে, সেটা হচ্ছে কোণের মানগুলো, এই যে অনুপাত, এদের এই যে থেটা, থেটা বিভিন্ন সময় বিভিন্ন মান হয়ে থাকে, তবে সাধারণত আমরা পাঁচটা মান, যেমন সাইন জিরো ডিগ্রি, সাইন তিরিশ ডিগ্রি, সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি, সাইন ষাট ডিগ্রি এবং সাইন নব্বই ডিগ্রি। একইভাবে বাকিগুলোর সাথেও এই পাঁচটা কোণের মান লাগায় একটা মান বের করা হয় কনসোনান্ট মানে ওয়ান টু নিউমেরিক সংখ্যাতে। এর যে চার্ট, এই চার্টটা মুখস্থ থাকা খুব দরকার, কারণ এমসিকিউ আকারে সরাসরি মানগুলো যায়, আর যে কোনো অঙ্ক করতে গেলে অঙ্কর মানগুলো বের করতে বা সমাধান পর্যন্ত পৌঁছাতে আমাদের ওই মানগুলো সবসময় প্রয়োজন হয়। তো আমরা এখন দেখি যে চার্টের মানে টেবিলের মানটা কিভাবে বের করে। Sin, cos, tan, cot, কোসেক এবং সেক। আমরা এর সাথে থেটাগুলো লিখলাম না, কারণ থেটার মানগুলো আমরা এখানে নিব। আমরা ফার্স্টের এক, দুই, তিন, চার, পাঁচ, তো আমরা এটা জিরো, এটা thirty degree, zero degree, forty five degree এবং সিক্সটি ডিগ্রি, নাইনটি ডিগ্রি। এখানে আমি একটু সাইড করে লিখছি, কারণ আমি এখানে এদের সমতুল্য আরও একটা মান দিতে যাচ্ছি। জিরো জিরোই রেডিয়ান আকারে যদি এটা প্রকাশ করা হয় তো জিরোর ক্ষেত্রে জিরো, কিন্তু থার্টি ডিগ্রির ক্ষেত্রে থার্টি ডিগ্রির ক্ষেত্রে আমার pi by six, pi by four, pi by three এবং পাই বাই টু। এই নব্বই ডিগ্রির মান আর পাই বাই টুর মান সেম, অর্থাৎ পাইয়ের মান হচ্ছে একশো আশি ডিগ্রি। তার মানে একশো আশি ডিগ্রি দুই দিয়ে ভাগ করলে আমি নব্বই ডিগ্রি পাবো। এমনভাবে এই সংখ্যাগুলো ভাগ করতে পারি। অর্থাৎ যদি কোথাও সাইন পাই বাই সিক্স থাকে যে এর মানটা কত, অর্থাৎ ওইখানে চাবে যে সাইন তিরিশ ডিগ্রির মানটা কত। তো আমাদের প্রথমে এটার একটা ট্রিক্স আছে যে সাইনের মানটা আমরা যদি বের করতে পারি তো গোটা চার্টের মান আমাদের আর কোথাও মুখস্থ করা লাগে না। তবে মুখস্থ করে নেওয়াটা ভালো, কারণ পরীক্ষায় যদি আসে একটা এমসিকিউতে আমার সেকের সেক ষাট ডিগ্রির মান, তো ওই একটা এমসিকিউ করার জন্য আমি পুরো চার্টটা করে দেন মানটা বের করাটা অনেকটা কষ্টের ব্যাপার বা সময় সাপেক্ষ একটা বিষয়। তো তারপরেও আমরা দেখি যে এটারে অ্যাকচুয়ালি বের কিভাবে করে। প্রত্যেকটা সাইনের যে মানগুলো এর প্রত্যেকটারে ফার্স্টে জিরো ভাগ ফোর, এরপর ওয়ান ভাগ ফোর, টু ভাগ ফোর, থ্রি ভাগ ফোর, ফোর ভাগ ফোর, এগুলো করে এদের রুট করলে যে মানটা পাওয়া যাবে ধারাবাহিকভাবে জিরো, তিরিশ, পঁয়তাল্লিশ, ষাট এগুলোর মান ওইভাবে হবে। তো এখানে আমরা যদি দেখি যে জিরো ভাগ ফোর করলে আমি কি পাবো, এটা আমি জিরো ভাগ ফোর অর্থাৎ জিরো, জিরো রুট করলে আমি জিরো পাবো। ওয়ান ভাগ ফোর অর্থাৎ হচ্ছে এখানে সরাসরি ভাগ করা যাচ্ছে না, আমি রুট যদি দিয়ে দেই তাহলে এখানে পাবো ওয়ান, আর ফোরের রুট করলে আমি পাবো টু, অর্থাৎ ওয়ান বাই টু। এখানে রুট করলে যে কোনো মান প্লাস এবং মাইনাস দুইটাই আসে, এদের প্লাস মান মাইনাস মান থাকে, তবে কোন কোন কোথায় অবস্থিত কোথায় না এটা তার উপর নির্ভর করে। সো এখানে প্লাস মাইনাসের জটিলতা টানার কোনো দরকার নাই। এখানে একইভাবে টু টুর উপর হলে রুট টু এবং নিচেই sorry root two by two, root two by two, এইখান থেকে একটা যদি কাটা যায় অর্থাৎ two by root two into root two, একটা টু একটা টু কাটা যায় এবং থাকে হচ্ছে রুট টু, অর্থাৎ পুরো ক্যালকুলেশনটা যদি আমরা বাদ দিই তো এখানে আমরা পাবো only one by root two, এবং এইখানে একইভাবে আমরা করলে পাবো রুট থ্রি বাই টু, আর এইখানে আমার পাবো ফোর ফোর বাদ যাবে ওয়ান, ওয়ানের রুট করলে ওয়ান। এবার কজের ক্ষেত্রে যে কাজটা হবে, ওই দিক থেকে নব্বই ডিগ্রি মান, এই দিক থেকে শূন্য এবং ষাট থেকে তিরিশ এরকম করে উল্টোভাবে বসে যাবে। অর্থাৎ আমি ওইখানে নব্বইয়ের মান পাইছিলাম অন সাইনের, কজের ক্ষেত্রে জিরোতে ওয়ান, এবং এরপর root three by two, one by root two, half and zero. এভাবে মানটা বিপরীত দিক থেকে মানে উল্টো দিক থেকে ঘোরায় দিলে আমি কজের মানটা পেয়ে যাব। আমরা ট্যানের ক্ষেত্রে এবার যদি ট্যানের মানটা দেখতে চাই, তো ট্যানের ক্ষেত্রে আমরা একটা সূত্র দেখেছিলাম, ট্যানের ক্ষেত্রে আমরা একটা সূত্র দেখেছিলাম যে tan theta is equal to হয় sine theta by cos theta. তো sine theta by cos theta অর্থাৎ সাইনের যে মান তার যদি আমি কজের মান দিয়ে ভাগ করি তাহলে আমি ট্যানের মানটা পেয়ে যাব। অর্থাৎ জিরো ভাগ ওয়ান মানে এখানে আমি পাচ্ছি জিরো। হাফ এটাকে যদি ভাগ রুট থ্রি বাই টু দেওয়া হয় তো এটারে আমি উল্টাইতে পারি, অর্থাৎ ওয়ান টু গুণ ভাগে গুণ করে দিলে আমার টু উপরে চলে যাবে, রুট থ্রি নিচে চলে যাবে, টু টু ভাগ ওয়ান বাই রুট থ্রি, অর্থাৎ ট্যানের মানটা পাবো ওয়ান বাই রুট থ্রি। একইভাবে এখানে যেহেতু one by root two one by root two same জিনিস, ভাগ করলে পাবো ওয়ান, এখানে আমি যদি ভাগ করি টু টু বাদ চলে যাবে, থাকবে রুট থ্রি, এবং ওয়ান ভাগ জিরো এখানে পাবো অসংজ্ঞায়িত, আমি পুরোটা লিখলাম না, শুধু অ দিয়ে রাখলাম। যে কোনো সংখ্যা তারে জিরো দিয়ে যদি ভাগ করা হয়, যে কোনো সংখ্যা তারে জিরো দ্বারা ভাগ করা হলে মানটা অসংজ্ঞায়িত আসবে। যে কোনো সংখ্যা এন ভাগ zero is equal to zero by zero is equal to zero, sorry one by zero, one by two, sorry two by zero, এগুলো সব মান অসংজ্ঞায়িত আসবে। এরপরে আমরা একই কাজ করব যে যেহেতু ট্যান এবং কট একটা আরেকটার বিপরীত, এখানেও সাইন এবং কট যেমনভাবে উল্টা দিক থেকে মান আসছিল এখানেও তাই আসবে। অর্থাৎ এইখানে আমি দেবো অসংজ্ঞায়িত, এইটা আসবে রুট থ্রি, এটা আসবে ওয়ান, এটা ওয়ান বাই রুট থ্রি এবং এটা আসবে জিরো।
সেকের মানটা আমি সিম্পলি সাইন যা আছে তার উল্টা মানে ব্যস্তকরণ করে দিলেই হয়ে যাবে, কারণ আমরা জানি sec is equal to one by sine। তার মানে ওয়ান ভাগ জিরো, ওয়ান ভাগ জিরো মানে অসংজ্ঞায়িত, আমরা যেটা উপরে দেখছি যে ওয়ান ভাগ জিরো দিলে অসংজ্ঞায়িত মান পাবো। একইভাবে এটারে উল্টায় দিলে হচ্ছে হাফে উল্টায় দিলে আমি পাবো টু, এখানে উল্টায় দিলে পাবো অনলি রুট টু, এখানে টু বাই রুট থ্রি, এবং এটারে ওয়ান, ওয়ান বাই ওয়ান করলে আমি ওয়ানই পাবো। এবং এইখানে আমরা সেকের মান হচ্ছে কোসেকের মানগুলো উল্টায় দিলে যা পাবো, অর্থাৎ এটারে আমরা ওয়ান, এটা two by root three, root two, two এবং অসংজ্ঞায়িত। এভাবে করলে মানে সবটা সঠিকভাবে করা যাবে, তবে সবটা কয়েকবার প্র্যাকটিসের মাধ্যমে মুখস্থ করতে হবে। এবং বেশি আমাদের অঙ্কর ক্ষেত্রে ট্যান, ট্যানের মানগুলা এবং সাইনের টোটাল মানটা ওই সিস্টেমে মুখস্থ করার চেয়ে মানে এভাবে পাবো এইটার থেকে ভালো যে আমরা টোটালটা মুখস্থ করেই ফেলি এটা, কারণ এর একটা মুখস্থ করলে আমরা কস্টারে উল্টায় নিতে পারি। কস্টারে যদি এই অ্যাটলিস্ট এইটা এটা মুখস্থ করে যদি উল্টায় নিতে পারি তখন আমাদের অনেক এই যে দুইটা মান, এই দুইটা মান খুব একটা আসে না পরীক্ষায়, খুবই রেয়ার আসে। অ্যাকচুয়ালি এখান থেকে বিভিন্ন পরীক্ষায় প্রশ্নই খুবই রেয়ার আসে, তবে বিসিএস এর ক্ষেত্রে দেখছি যেটা অ্যানালাইসিস করে বিয়াল্লিশতম বিসিএসও এখান থেকে একটা প্রশ্ন হয়েছিল, এবং এর আগে পরে বিভিন্ন সময়ে রিটেনের যে প্রশ্নগুলো আসে অনেক মানে অনেক অ্যাডভান্স লেভেলের, লাইক ইন্টারমিডিয়েটের থেকে বা নাইন টেনের হায়ার ম্যাথ থেকে, যেটা সায়েন্সের স্টুডেন্টদের পক্ষে ছাড়া সলভ করা পসিবল না। তো এইখান থেকে যদি একটু বেসিকটা ভালো থাকে, মানগুলো সম্বন্ধে বা সূত্রগুলো সম্বন্ধে ভালো আইডিয়া থাকে, তাহলে ওইগুলো হয়তো প্র্যাকটিসের মাধ্যমে যে কারোর পক্ষে রপ্ত করা সম্ভব। তো এই এই মানগুলো একটু ট্যানের ত্রিশ ডিগ্রি, ষাট ডিগ্রি একইভাবে কটেরটা তাহলে আর মুখস্থ করে রাখা লাগে না, এবং সাইন এবং কজের মানগুলো মাস্ট একটু মুখস্থ রাখার চেষ্টা করা ভালো, এইগুলো একটু বেশি আসে। তো আজকে আমরা সূত্রর পার্টটুকুই দেখলাম এবং আমরা পরবর্তী পার্টে কিছু অঙ্ক দেখব এবং আশা করি অঙ্কগুলোর ভেতর থেকে সব নিয়ম আমাদের কভার হয়ে যাবে।